আসসালামু আলাইকুম, Hoor Lifestyle-এর পক্ষ থেকে আমি লাবণী আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে লাইভ হয়ে গিয়েছি আল-কারীমের নতুন কিছু ড্রেস নিয়ে, যেগুলো থাকছে খুবই সুন্দর ব্রাইট কালারের ভিতরে, 100% প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে প্রতিটি ড্রেস। প্রথমেই দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের এই সুন্দর ড্রেসটি, যেটি থাকছে একদমই আমাদের সিগনেচার কালেকশনের মধ্যে। খুবই সুন্দর মেরুন কালারের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসটি। ড্রেসটি এতটাই এলিগেন্ট লুকের। নেক পোর্শনে পেয়ে যাচ্ছেন সুন্দর ডিজাইন একটি নেক পোর্শনে এবং অল ওভার কামিজে থাকছে সুন্দর জলছাপের মতো ফ্লোরাল ডিজাইন। আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। 100% প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে এবং ফ্রন্টের বটমে থাকছে সুন্দর একটি হোয়াইটের ভিতরে মেরুনের সাথে কম্বিনেশনে সুন্দর একটি প্রিন্ট। এটি আসছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটি থাকছে আরো সুন্দর, মাঝ বরাবর থাকছে একটি প্রিন্টেড ডিজাইন এবং সাইডে দুই সাইডেই থাকছে অল ওভার কামিজের ফেব্রিকের উপরে জলছাপের প্রিন্ট। বটমেও ব্যাক সাইডের বটমেও থাকছে সুন্দর একটি লেস প্রিন্ট ফ্রন্ট সাইডের মতো এবং এটি আসছে স্লিভস। স্লিভসের পোর্শনটির প্রিন্টটি থাকছে আরো এলিগেন্ট, আরো সুন্দর। এত সুন্দর একটি ডিজাইনের ড্রেসটি যারা মিস করতে চাচ্ছেন না তারা অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি প্লেস করে দেবেন। এবং এটির দোপাট্টাটি থাকছে আরো ম্যাজিক্যাল, এত সুন্দর, একদমই বড় 5 হাত নামাজি ওড়না এবং এতটাই সফট, পুরো দোপাট্টাটা আপনি এক হাতের মুঠোয় নিয়ে আসতে পারবেন, এতটাই সফট কটন এই ড্রেসগুলো থাকছে। এবং দোপাট্টার ভিতরটা দেখতে পাচ্ছেন এত সুন্দর, খুবই সুন্দর এবং একটি ডিমান্ডেবল ডিজাইন কোয়ালিটির মধ্যে থাকছে দোপাট্টাটির ডিজাইনটি। এটি আসছে প্যান্ট পিস, সম্পূর্ণ ফ্রি সাইজ প্যান্ট পিসের কাপড় থাকছে মেরুন কালারের মধ্যে, সফট প্রিমিয়াম ফেব্রিকের মধ্যে পাচ্ছেন, 100% সফট প্রিমিয়াম কটন ফেব্রিকের উপরে থাকছে প্যান্ট পিসটি। আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। ড্রেসটি যারা মিস করতে চাচ্ছেন না দ্রুত অর্ডারটি প্লেস করে দিবেন। এবার চলে যাচ্ছি আমাদের নেক্সট কালেকশনে। নেক্সট কালেকশনটি থাকছে আরো সুন্দর একটি কালেকশন, যেটি আসছে সম্পূর্ণ একটি মিষ্টি কালারের ভিতরে। এটি নেক পোর্শনে থাকছে সুন্দর একটি এলিগেন্ট নেক ডিজাইন এবং আরো লং করে একদম ফ্রন্টের বটম সাইড পর্যন্ত থাকছে একটি ডিজাইন। অল ওভার কামিজের ফেব্রিকে থাকছে সুন্দর ছোট ছোট ফ্লোরাল ডিজাইন।
এটি আসছে ড্রেসটির ফ্রন্টের বটম পার্ট
জলছাপটা একটু দেখান।
এবং বটমেও থাকছে আরো সুন্দর একটি ইয়েলো টোনের জলছাপ, যেটি আসলে আরো সুন্দর এলিগেন্ট প্রিন্ট এবং বটমের লেস প্রিন্টটা থাকছে একদমই একটি রিচ প্যাটার্নের প্রিন্ট, যেটা আপনারা খুবই খুবই একটা রিচ লুক এনে দিবে। এটি আসছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটি থাকছে প্লেন সুন্দর এই ছোট ছোট ফ্লোরাল ডিজাইনের উপরে। ব্যাক পার্টের বটমেও থাকছে সুন্দর এই রিচ লেস ডিজাইনটি। এটি আসছে স্লিভসের অংশ, ফুল স্লিভস হয়ে যাবে যে কোনো আপুদের এবং খুবই এলিগেন্ট একটি প্রিন্ট থাকছে স্লিভসের ফ্রন্টে থাকছে লেস প্রিন্ট। এত সুন্দর ড্রেসটি যে আপুরা মিস করতে চাচ্ছেন না, দ্রুত অর্ডারটি প্লেস করে দিবেন। এছাড়া আপুরা মিস করে ফেললে আমার আসলে তাদের জন্য আর কিছু করার থাকবে না। এত সুন্দর কালার কম্বিনেশনের একটি দোপাট্টা চলে আসছে এই ড্রেসটির সাথে, কি বলবো, এত সফট, এত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আসছে। খুবই সুন্দর হোয়াইট এবং মিষ্টি কালারের মধ্যে থাকছে দোপাট্টাটি এবং এটি আসছে প্যান্ট পিস, সম্পূর্ণ ফ্রি সাইজ প্যান্ট পিস থাকবে ড্রেসটির সাথে। যারা ড্রেসটি মিস করতে চাচ্ছেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি প্লেস করে দেবেন। আমাদের লিমিটেড স্টক আছে নতুন এই কালেকশনগুলোর। আমাদের ডেলিভারি সিস্টেম ঢাকা সিটির মধ্যে ৮০ টাকা, ঢাকা সিটির বাইরে all over Bangladesh delivery charge থাকছে ১৩০ টাকা। সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা প্রোভাইড করে থাকি আমাদের প্রতিটি সার্ভিস। আল্লাহ হাফেজ।